খুলনার প্রাণকেন্দ্রেই জাতিসংঘ পার্কে বৈশাখ উপলক্ষে বসেছে এক বর্ণিল মেলা। আজ যাচ্ছি সেই মেলার খোঁজে, দেখে নিতে শহরের ভেতরে গড়ে ওঠা ছোট্ট এক উৎসব জগৎ। তাহলে চলুন আমরা একসাথে এই মেলাটি উপভোগ করি। রিকশা থেকে নামতেই চোখে পড়ে রঙিন ফেস্টুনে সাজানো মেলার গেট। চারপাশে মানুষের হাঁটাচলা আর শিশুদের কোলাহলে চারপাশ হয়ে উঠেছে জমজমাট। গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই দেখা মিলল একের পর এক স্টল, খেলনা, খাবার, পোশাক সবকিছুতেই মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। কেউ কিনছে হাতে বানানো অলংকার, কেউ ব্যস্ত নতুন ফ্যাশন দেখায়। ছোট উদ্যোক্তারা তাদের তৈরি পণ্যের পাশে দাঁড়িয়ে হাসি মুখে অভ্যর্থনা জানাচ্ছেন। আর এদিকে ছোটরা মেতে আছে খেলনার দোকানে, কারো হাতে বেলুন, কারো হাতে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। মেলায় পাওয়া যাচ্ছে নানা রকমের মেয়েদের জুয়েলারি আইটেম, কানে, গলায়, হাতে পরার বাহারি সব ডিজাইন। এবং বাসার জন্য চাইলেও আছে ছোট ছোট কাঠের শেলফ, শোপিস আর বিভিন্ন ধরনের আসবাবপত্রের কালেকশন। আর এই অংশটা যেন শুধু বাচ্চাদের নয়, অভিভাবকরাও ফিরে গেছেন একটু ছোটবেলায়। কেউ ভিডিও করছে, কেউ হাসছে, আর রাইডগুলো ঘুরছে ছন্দে ছন্দে। নাগরদোলা ধীরে ধীরে ঘুরছে, ছোটরা হর্স রাইডে মজা নিচ্ছে, আর মিনি ট্রেনে চেপে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে পুরো মেলা চত্বর। আর খাবারের ভিতর এখানে আছে ফুচকা, পাঁপড়, চটপটি, বিভিন্ন রকমের আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস। কেউ খাবার খাচ্ছে দাঁড়িয়ে, কেউ বসে বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছে শহরের অন্যতম স্বাদ। সন্ধ্যার পর আলোয় ভরে উঠেছে পুরো পার্ক। স্টলে স্টলে রঙিন বাতি আর মানুষের মুখে আনন্দের ঝিলিক। জাতিসংঘ পার্ক যেন শহরের কোলাহলের মাঝে এক উৎসবের দীপ্ত প্রতিচ্ছবি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।